আমাদের গৌরনগর পঞ্চায়েতের এই এক নং ওয়ার্ডে যে এসসি রিজার্ভেশন করা হয়েছে, তাতে দুটি গ্রামের মানুষ বা এলাকার মানুষ এটাতে বিক্ষুব্ধ হয়েছে, যার জন্য আমরা বাধ্য হয়ে আমরা সরকারের কাছে আমরা এটা জানিয়েছি যে এটাকে সংশোধন করার জন্য। কিন্তু তা সত্ত্বেও সরকার এটা সংশোধন করে নাই, যার কারণে আজকে দুটি গ্রামের মানুষ মিলিত হয়েছে যে সিদ্ধান্ত হয়েছে যে যদি এই এসসি রিজার্ভেশনটি যদি এটা সুরাহা না করে বা এটা উঠিয়ে না দেয়, তাইলে আমরা সবাই মিলিয়ে এই ওয়ার্ডে ভোট বয়কট করা হবে। এটা আজকে।